আজকে অনেক অনেক বছর পর আমাদের বাসায় চলে আসলো কে? জান্নাত দরজায় দাঁড়িয়ে ওয়েট করছে, যেহেতু অনেক অনেক বছর পর আসবে। তো
কি হামিদা, হামিদা কি নিয়ে আসছে? দেখ,
চলে এসেছে আমাদের সেই অনেক অনেক বছর পর চলে আসলো আমাদের ঘরে নাবিস্কো। নাবিস্কো কোম্পানি থেকে সব বিস্কিট আজকে জানা বাবা পাঠিয়ে দিয়েছে।
Here is Nabisco dry cake, pineapple cream biscuit, pineapple. Wow, এগুলো তো একদমই পাওয়াই যায় না একরকম, এই গ্লুকোজ নাবিস্কো বিস্কিট। এটাও একরকম বিলুপ্ত হয়ে গেছে, কোনো শপেই পাওয়া যায় না, নাবিস্কো ফ্যাক্টরিতে পাওয়া যায়। Nabisco toast, Nabisco ঘি ক্রিম স্যান্ডউইচ বিস্কিট। তো এটা হলো স্পেশাল বাটার টোস্ট। তো আজকে হলো এই যে নাবিস্কোর সব বিস্কিট এখন চলে এসেছে
আমাদের বাসায়। আর নাবিস্কো কোম্পানির এই বিস্কিটগুলো আমি কোনো দোকানেই দেখি না, আমার এলাকার দোকান হোক, কোনো সুপার স্টোর হোক, আমি কোথাওই এই বিস্কিটগুলো পাই না। তো এগুলা সব ফ্যাক্টরি থেকেই নিয়ে এসেছে জানা বাবা। যেহেতু এই বিস্কিটগুলো খুব টেস্টি হয়, আর আমরা তো ছোটোবেলায় এগুলো কিন্তু খেতাম, এগুলো অ্যাভেলেবেল ছিল ছোটোবেলায়। সেই টেস্টি বিস্কিটগুলো আবার পেলাম অনেক বছর পরে। তো এগুলো আসলে খুবই ভালো লাগতো।